বন্ধুরা, অনেকেই তোমরা বলছো লাউ গাছ প্রতিস্থাপন করা থেকে সমস্ত ধরনের পরিচর্যা করার পরেও এবং গাছের মধ্যে কোনো ধরনের সমস্যা না থাকা সত্ত্বেও তোমাদের লাউ গাছের মধ্যে ফুল ফল কিছুই আসছে না। বেশিরভাগ ক্ষেত্রেই তোমরা দেখছো লাউ গাছের মধ্যে পুরুষ ফুল আসতে শুরু করছে। কোনো কারণ ছাড়াই তোমরা অনেক সময় দেখছো তোমাদের লাউ গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে। তোমরা অনেকেই আমাকে বলছো বিভিন্ন ধরনের খাবারকে প্রয়োগ করা সত্ত্বেও তোমাদের লাউ গাছ মোটা ও বলিষ্ঠ হয়ে উঠছে না। তোমরা অনেকেই জানতে চাইছো যে কি করে লাউ চাষ করলে তোমরা তোমাদের লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও লাউকে পেতে পারবে এবং এই সমস্ত সমস্যাকে তোমরা লাউ গাছ থেকে নিমেষেই দূর করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের লাউ গাছের মধ্যেও যদি এই সমস্যাগুলো হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের বুঝতে হবে তোমাদের লাউ গাছের মধ্যে পুষ্টির অভাব হচ্ছে এবং গাছ তার প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছে না। বন্ধুরা, অনেক সময় হয় কি, আমরা আমাদের লাউ গাছের মধ্যে খাবার তো প্রয়োগ করি, কিন্তু সেই খাবারকে অনেক সময় গাছ সঠিকভাবে মাটি থেকে গ্রহণ করতে পারে না। আবার অনেক সময় গাছ খাবারকে গ্রহণ করলেও তার প্রয়োজনীয় পুষ্টিমূল্যের অভাবে গাছ কিন্তু ফুল ফল কিছুই আনতে পারে না। গাছের পাতা হলুদ হয়ে যেতে থাকে, গাছগুলো মোটা ও বলিষ্ঠ হয়ে ওঠে না। তাই তোমরা যারা তোমাদের লাউ গাছের এই সমস্ত সমস্যাকে নিয়ে এই সময় নাজেহাল হয়ে পড়েছো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজ আমি এই ভিডিওতে এমন দুটি খাবারকে তৈরি করে তোমাদের দেখাবো, যে দুটি খাবারের প্রয়োগে তোমাদের লাউ গাছের মধ্যে হওয়া এই সমস্ত সমস্যাকে যেমন দূর করতে পারবে, তেমন মাত্র 14 দিনের মধ্যে তোমাদের লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুল এবং লাউকেও তোমরা ধরাতে পারবে। লাউ গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বন্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা লাউ গাছ তোমাদের মোটা ও বলিষ্ঠ হয়ে উঠবে। তো কি সেই খাবারগুলি, কিভাবে সেই খাবারগুলিকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হবে, কোন পদ্ধতিতে খাবারগুলিকে ব্যবহার করলে আমরা আমাদের লাউ গাছ থেকে এতগুলো বেনিফিটকে পেতে পারবো, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা এখনও পর্যন্ত Kartick Horticulture কে SUBSCRIBE করে রাখুনি, তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই SUBSCRIBE করে রাখবে। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে, আমাদের লাউ গাছকে প্রতিস্থাপন করার পর থেকে কেবলমাত্র আমাদের লাউ গাছের মধ্যে ঘন ঘন খাবারকে প্রয়োগ করলেই হবে না। খাবার প্রয়োগ করার সাথে সাথে আমাদের এটাকেও নজর রাখতে হবে যাতে সেই খাবার গাছ সঠিকভাবে গ্রহণ করতে পারে। কারণ বন্ধুরা, অনেক সময় হয় কি, বিশেষ কয়েকটি কারণে আমাদের কিন্তু লাউ গাছের মাটির মধ্যে খাবার প্রয়োগ করলেও গাছ সেই খাবারকে সঠিকভাবে গ্রহণ করতে পারে না এবং তার ফলেই গাছের মধ্যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা লক্ষ্য করা যায়, গাছের মধ্যে ফুল ফল আসতে চায় না এবং ধীরে ধীরে গাছগুলো দুর্বল হয়ে ঝিমিয়ে পড়তে আরম্ভ করে। আর এই সমস্যাগুলো হয় মোট দুটি কারণের ফলে।
এক হচ্ছে আমরা যদি ঘন ঘন লাউ গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করি, সেক্ষেত্রে যেমন লাউ গাছের মাটির মধ্যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, তেমন আমরা যদি ঘন ঘন গাছের মাটিতে রাসায়নিক সারকে প্রয়োগ করি তখনও কিন্তু গাছের মাটির পিএইচ লেভেল ডিসব্যালেন্স হয়ে যায়। আর এই দুটি সমস্যা হলে আমাদের গাছের মধ্যে খাবার প্রয়োগ করলেও আমরা কিন্তু সেই খাবার থেকে সঠিক বেনিফিট কিন্তু লক্ষ্য করতে পারবো না। গাছ সেই খাবারকে সঠিকভাবে গ্রহণ করতে পারবে না, ফলে গাছের মধ্যে এই সমস্ত সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। তাই আমাদের যেটা করতে হবে, গাছের মধ্যে খাবার প্রয়োগ করার আগে আমাদের গাছের মাটিকে কিন্তু সুস্থ রাখতে হবে। আর গাছের মাটিকে সুস্থ রাখার জন্য আমাদের যেটা করতে হবে, এই ঘরোয়া তরল খাবারটাকে আমাদের অন্ততপক্ষে মাসে দুবার আমাদের লাউ গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমার হাতে তোমরা এই যে খাবারটা দেখছো, এই খাবারের প্রয়োগে আমরা আমাদের গাছের মাটির পিএইচ লেভেলকে যেমন ঠিক রাখতে পারবো, গাছের মাটিকে যেমন আমরা অ্যাসিডিক করে তুলতে পারবো, তেমন গাছের মাটির মধ্যে হওয়া অপকারী ব্যাকটেরিয়া ও ছত্রাককে আমরা কিন্তু দমন করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে এই তরল খাবার আমাদের লাউ গাছের মাটিকে যেমন উর্বর রাখবে, তেমন উপকারী ব্যাকটেরিয়া এবং এনজাইমকে কিন্তু মাটির মধ্যে সৃষ্টি করবে। ফলে আমাদের গাছ মাটি থেকে তার প্রয়োজনীয় পুষ্টিমৌল গ্রহণ করতে পারবে এবং প্রচুর পরিমাণে গাছ থেকে আমরা কিন্তু সহজেই ফুল এবং ফলকে পেতে পারবো। কিন্তু বন্ধুরা, এই অমূল্য খাবার থেকে এতগুলো বেনিফিট আমাদের পেতে হতে গেলে শুরুতে আমাদের জানতে হবে এই খাবারটাকে আমরা কিভাবে তৈরি করতে পারবো এবং কোন কোন ঘরোয়া উপকরণ আমাদের লাগবে এই খাবারটাকে বাড়ির মধ্যে প্রস্তুত করার জন্য। বন্ধুরা, আমাদের এই খাবারটাকে লাউ গাছের জন্য বাড়ির মধ্যে প্রস্তুত করতে হতে গেলে আমাদের প্রথমেই কিন্তু একটা পাত্রকে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা প্লাস্টিক পাত্রকে ব্যবহার করছি। তো এই প্লাস্টিক পাত্রকে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু 500 ml plastic পাত্রের মধ্যে জল নিয়ে নিতে হবে। তোমরা চাইলে 1 লিটার জলকেও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে 500 ml জলকেই কিন্তু ব্যবহার করছি। এবং এই 500 ml জলকে নিয়ে নেওয়ার পর আমি এখানে যেটা করব সেটা হলো, আমি কিন্তু এই 500 ml জলের মধ্যে 1 চামচ টক দইকে কিন্তু প্রয়োগ করে দেবো। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি টক দই না থাকে তাহলে কিন্তু তোমরা দুধ কেটে যাওয়ার পর যে জলটা পড়ে থাকে সেই জলটাকে তোমরা কিন্তু 1 থেকে 1.5 কাপ ব্যবহার করতে পারো। কিন্তু আমার কাছে যেহেতু টক দই আছে তাই আমি এই টক দইটাকে কিন্তু এখানে 1 চামচ ব্যবহার করে দিচ্ছি। এবং বন্ধুরা, টক দইকে ব্যবহার করে দেওয়ার পর তোমাদের কিন্তু টক দইটাকে হাতে করে এই রকম ভালো করে জলের মধ্যে কিন্তু গুলে নিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি গুলে নিচ্ছি। এবং সম্পূর্ণ টক দইটা জলের মধ্যে গুলে যাওয়ার পর তোমাদের যে দ্বিতীয় এবং ঘরোয়া উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটা দেখছো এটা হলো বন্ধুরা কফি পাউডার। তো বন্ধুরা, এই টক দইয়ের মধ্যে যেমন আমাদের প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও বিভিন্ন ধরনের ভিটামিন থাকে, তেমন কিন্তু এই টক দই আমাদের গাছের মাটিকে উর্বর রাখে, গাছের মাটির মধ্যে উপকারী এনজাইমকে তৈরি করে, অপকারী ব্যাকটেরিয়া ও ছত্রাককে কিন্তু দমন করে। তেমন এর পাশাপাশি এই কফি পাউডার আমাদের গাছের মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়ামের যোগান দেয় এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তোলে। তো আমাদের যেটা করতে হবে, আমাদের 500 ml জলের মধ্যে আমাদের কিন্তু হাফ চামচ কফি পাউডারকে দিতে হবে। এই প্যাকেটের মধ্যে কিন্তু বন্ধুরা 1 চামচ কফি পাউডার আছে, তাই আমি এর থেকে কিন্তু হাফ চামচ কফি পাউডারকে এই দ্রবণের মধ্যে প্রয়োগ করে দিচ্ছি। যদি তোমরা এক্ষেত্রে 1 লিটার জল ব্যবহার করো, সেক্ষেত্রে তোমরা 2 চামচ টক দই এবং 1 চামচ এই কফি পাউডারকে কিন্তু ব্যবহার করবে। কিন্তু 500 ml জলের জন্য তোমরা 1 চামচ টক দই এবং হাফ চামচ কফি পাউডারকে দেবে এবং কফি পাউডারকে দেওয়ার পর দ্রবণটাকে কিন্তু আবার তোমাদের সুন্দর করে একটু গুলে নিতে হবে এবং গুলে নিয়ে এই দ্রবণটাকে ছাওয়াযুক্ত জায়গার মধ্যে আধ ঘন্টা বা 30 মিনিট কিন্তু আমাদের রেখে দিতে হবে। এবং বন্ধুরা 30 মিনিট পর আমাদের যেটা করতে হবে, দ্রবণটাকে আবার একটু সুন্দরভাবে গুলিয়ে নিয়ে আমাদের কিন্তু একটা পাত্রের মধ্যে দ্রবণটাকে নিয়ে নিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা অনুষ্ঠান বাড়ির গ্লাসের মধ্যে কিন্তু এক গ্লাস এই দ্রবণটাকে নিয়ে নিয়েছি এবং এই দ্রবণটাকে আমরা যদি আমাদের টবের মধ্যে প্রতিস্থাপন করা লাউ গাছগুলিতে 200 থেকে 250 ml করে ব্যবহার করতে পারি বা জমিতে প্রতিস্থাপন করা লাউ গাছের ক্ষেত্রে আমরা 500 ml করে ব্যবহার করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছের মাটি সবসময় অ্যাসিডিক থাকবে, গাছের মাটির মধ্যে অপকারী ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস হবে, উপকারী এনজাইম কিন্তু প্রচুর পরিমাণে তৈরি হবে। ফলে গাছ মাটি থেকে তার প্রয়োজনীয় খাবার এবং পুষ্টিমৌলকে ইনটেক করতে পারবে। কিন্তু বন্ধুরা আমাদের শুধুমাত্র গাছের মাটিকে সুস্থ রাখলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকেও গাছের মধ্যে কিন্তু প্রোভাইড করতে হবে। তার জন্যে আমাদের কিন্তু একটা সুপার শক্তিশালী খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারকে আমরা প্রয়োগ করব? বন্ধুরা আমার হাতে তোমরা যে খাবারটাকে এই সময় দেখতে পাচ্ছ, এই খাবারটাই হচ্ছে সেই সুপার শক্তিশালী খাবার। আর এই সুপার শক্তিশালী খাবারকে যদি আমরা আমাদের লাউ গাছের মধ্যে একবার প্রয়োগ করি, তাহলে আমাদের লাউ গাছের মধ্যে আর কোনো খাবারের কিন্তু প্রয়োজন হবে না। মাত্র একবার প্রয়োগেই এই খাবার কিন্তু আমাদের লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনবে, স্ত্রী ফুল ঝরে পড়াকে বন্ধ করবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু লাউকেও ধরাতে শুরু করবে, গাছের পাতাকে হলুদ হওয়ার হাত থেকে বাঁচাবে এবং তার সঙ্গে সঙ্গে লাউ গাছগুলোকে মোটা ও বলিষ্ঠ করে তুলবে। কিন্তু আমরা যদি আমাদের লাউ গাছের মধ্যে ফুল আসার পরেও প্রত্যেক 10 দিন অন্তর অন্তর এই খাবারকে ব্যবহার করি, তাহলে শীতের শুরু থেকে প্রায় গ্রীষ্মের শুরু পর্যন্ত আমরা আমাদের লাউ গাছ থেকে ভরে ভরে কিন্তু ফলনকে পেতে পারবো। কিন্তু আমাদের এই খাবার থেকে এতগুলো বেনিফিটকে পাওয়ার জন্য আমাদের আগে জানতে হবে যে আমাদের এই সুপার শক্তিশালী খাবারটাকে বাড়ির মধ্যে আমরা কীভাবে তৈরি করব বা কোন কোন উপকরণ আমাদের লাগবে এই খাবারটাকে তৈরি করার জন্য। বন্ধুরা, আমাদের লাউ গাছের জন্য এই সুপার শক্তিশালী খাবারটাকে তৈরি করতে আমাদের প্রথম যেটা নিতে হবে সেটা হলো জল। দেখতে পাচ্ছ আমি এই পাত্রের মধ্যে 500 ml জল নিয়ে নিয়েছি এবং এই 500 ml জলের মধ্যে আমি যে প্রথম উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা 4টে শুকনো করা পাকা কলার খোসা। এক্ষেত্রে তোমরা যদি 1 লিটার জলকে ব্যবহার করো তাহলে 8টা শুকনো করা পাকা কলার খোসাকে কিন্তু তোমরা জলের মধ্যে দিয়ে দেবে এবং এই পাকা কলার খোসাকে শুকনো করে জলের মধ্যে দেওয়ার পর আমাদের যে 2 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো 4টে মাঝারি সাইজের পেঁয়াজের খোসা। এক্ষেত্রে 1 লিটার জলের জন্য তোমরা কিন্তু 8টা মাঝারি সাইজের পেঁয়াজের খোসাকে কমসে কম তোমরা ব্যবহার করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু পেঁয়াজের খোসাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম এবং সুন্দরভাবে এই দুটি উপকরণকে জলের মধ্যে ডুবিয়ে আমাদের যেটা করতে হবে 24 ঘন্টা একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দিতে হবে। এবং বন্ধুরা 24 ঘন্টা পর যখন তোমরা দেখবে তোমাদের দ্রবণের রংটা এই রকম লালচে বর্ণের হয়ে গেছে, তখন তোমাদের যে কাজটাকে করতে হবে দ্রবণটাকে একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি আর একটা পাত্র এবং ছাঁকনিকে নিয়ে নিয়েছি এবং এই দ্রবণটাকে আমি কিন্তু অন্য একটা পাত্রের মধ্যে সম্পূর্ণ কিন্তু ছেঁকে ফেলছি। এবং এই যে ছেঁকে নেওয়ার পর তরল দ্রবণটা তৈরি হলো, এই তরল দ্রবণের মধ্যে আমাদের এরপর যে উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই হাফ চামচ ডিএপি। আমরা যেটা করব এই 500 ml দ্রবণের মধ্যে আমরা হাফ চামচ ডিএপিকে কিন্তু প্রথম প্রয়োগ করে দেবো এবং এই ডিএপিকে প্রয়োগ করে দেওয়ার পর আমাদের যে পরের উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই লাল পটাশ। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা 500 ml দ্রবণের মধ্যে 1 চামচ কিন্তু এই লাল পটাশকে প্রয়োগ করে দেবো এবং এই অবস্থায় এই দ্রবণটাকে আবার কিন্তু আমরা পুনরায় গুলে নেব এবং 30 মিনিটের জন্য আমরা এই দ্রবণটাকে আবার ছেড়ে দেবো। এবং 30 মিনিট পর যখন আমরা দেখব আমাদের এই দ্রবণের সঙ্গে পটাশ এবং ডিএপি সম্পূর্ণভাবে গুলে গেছে, তখন আমাদের কিন্তু এই দ্রবণের মধ্যে আরও 500 ml জলকে মিশিয়ে 1 লিটার তৈরি করে নিতে হবে, মানে দ্রবণটাকে একটু পাতলা করে নিতে হবে। এবং এই পাতলা দ্রবণকে আমাদের টবের মধ্যে প্রতিস্থাপন করা লাউ গাছের জন্য যেমন 250 থেকে 300 ml প্রয়োগ করতে হবে, তেমন মাটিতে প্রতিস্থাপন করা লাউ গাছের জন্য 500 ml ব্যবহার করতে হবে। কিন্তু বন্ধুরা এই দ্রবণকে আমরা কিন্তু আগের দ্রবণ প্রয়োগ করার ঠিক 4 দিন পরে কিন্তু ব্যবহার করব। সঙ্গে সঙ্গে এই দুটো দ্রবণকে কখনোই ব্যবহার করা চলবে না। যেহেতু তোমরা দেখলে আমি এই দই এবং কফি মিশ্রিত দ্রবণটাকে একদিন আগে প্রয়োগ করেছি, তাই আমরা কিন্তু এখনও 3 দিন অপেক্ষা করে নেব এবং 3 দিন অপেক্ষা করার পর আমি কিন্তু আমার লাউ গাছের মধ্যে এই দ্রবণটাকে ব্যবহার করব। কিন্তু বন্ধুরা, কেবলমাত্র যে আমরা আমাদের লাউ গাছের মধ্যেই এই দুটি ঘরোয়া খাবারকে ব্যবহার করতে পারবো তেমনটা কিন্তু নয়। লাউ গাছের পাশাপাশি আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা সমস্ত ধরনের সবজি গাছের মধ্যেও এই দুটি উপকরণকে বা দ্রবণকে আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু সেক্ষেত্রেও এই দ্রবণকে প্রয়োগ করার 4 দিন পরে কিন্তু তোমাদের এই দ্রবণকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই যে পেঁপে গাছটা আছে, এই পেঁপে গাছের মধ্যে কিন্তু আমি অলরেডি এই দ্রবণটাকে 4 দিন আগে কিন্তু ব্যবহার করে ফেলেছি। আজ এই দ্রবণটাকে আমি আমার পেঁপে গাছের মধ্যে প্রয়োগ করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার পেঁপে গাছের টবের মধ্যে এই দ্রবণটাকে 200 ml ব্যবহার করে দিলাম। তো বন্ধুরা, আমার যেহেতু টব 8 ইঞ্চি, তাই এখানে 200 ml দ্রবণ কিন্তু ব্যবহার করলাম। 8 ইঞ্চির বড় টব হলে 250 থেকে 300 ml পর্যন্ত তোমরা এই দ্রবণটাকে ব্যবহার করবে। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটাকে ব্যবহার করার আগে তোমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো 10 দিনের আগে এই দ্রবণটাকে গাছের মধ্যে কখনোই রিপিট করা চলবে না এবং অতিরিক্ত পরিমাণে এই দ্রবণকে গাছের মধ্যেও প্রয়োগ করা চলবে না। এই দুটো ক্ষেত্রেই গাছের মারাত্মক কিন্তু ক্ষতি হতে পারে। এর পাশাপাশি এই দ্রবণকে তোমাদের কিন্তু সকালবেলাতে ব্যবহার করতে হবে, বিকালবেলায় বা মেঘলা ওয়েদার চলাকালীন কিন্তু ব্যবহার করা একেবারেই চলবে না। এর পাশাপাশি এই দ্রবণটাকে তোমাদের কিন্তু স্টোর করেও রাখা যাবে না। তো বন্ধুরা, এই কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে মেনে যদি এই দ্রবণটাকে তোমরা নিয়মিত লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু মাত্র 14 দিনের ভেতরেই তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসতে শুরু করবে। সেই স্ত্রী ফুল ঝরে পড়া বন্ধ হবে, লাউ গাছ থেকে তোমরা প্রচুর পরিমাণে কিন্তু লাউকে ফলাতে পারবে। তো তাই আজ ভিডিওটাকে আমি এখানেই শেষ করলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।